তোর মেয়ে হাসছে, ভিডিও করছে, দেখ। এ বাকি বারোটার সময় শুলি, আর এখন বাজে কটা? চারটে বাজে। আমার মা
হাত হাত হাত।
না। তো এখন বাজে চারটে পাঁচ, আর আমাদের সোনামা কিন্তু ঘুম থেকে উঠে গেছে। ও জানে বেরু বেরু করতে যাবে, সবাই আমাকেও নিয়ে যাবে। তো কালকে রাত তখন কটা বাজে, বারোটার সময় ঘুমিয়েছি। কত জোর জবরদস্তি করে ওকে ঘুম পাড়ানো হয়েছে, মানে রাত বারোটার সময়। আর এখন দেখো ও কিন্তু পৌনে চারটেয় ঘুম থেকে উঠে গেছে। এই দেখো পৌনে চারটে ঘুম থেকে উঠে গেছে সোনামাটা। পৌনে চারটের সময় বেরু বেরু করতে যাবে, বেরু বেরু করতে যাবে, তার জন্য কিন্তু উঠে গেছে। তো যাই হোক চলো ঝটপট আমরা রেডি হয়ে নিই। তো মানে ব্যাগ গাড়িতে তোলা হয়ে গেছে, তো এখন শুধু রেডি হওয়ার পালা। আর বোন গেছে বাথরুমে, আমি রেডি হচ্ছে, আমি তো ঝটপট রেডি হয়ে যাবো, সব কিছু রয়েছে। আর এমনি নর্মাল সুতির, মানে কালকে কেনাকাটা করতে গেছিলাম যে কুর্তি পরে নর্মাল কুর্তি, কারণ গাড়িতে তো অতক্ষণ ধরে ভালো জামাটা পরে যাওয়াটা ঠিক হবে না, বেশি কষ্ট হবে। এমনি সুতির নর্মাল জামা পরে যাবো, খুব একটা হেভি জামা পরছি না। তো চলো আর পরে আসছি তোমাদের সাথে।
তো এদিকে দেখো আমরা বেরিয়ে পড়েছি আর হুগলি সেতু চলে এসেছি। আর কি বলতো, এতক্ষণ ভিডিও করতে পারিনি এই কারণে, আমরা বেরোনোর সময় প্রচণ্ড বৃষ্টি পড়ছিল আর লাগেজগুলো গাড়িতে তুলছিলাম, তো তার জন্য, আর বাচ্চা ছিল বুঝতেই পারছো, তো তার জন্য আর কিছু মানে শেয়ার করতে পারিনি। তো যাই হোক চলো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আর সারাদিন কি করছি না করছি, কোথায় যাচ্ছি তোমরা অবশ্যই দেখতে পাবে। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো।
দীঘা থেকে গেলে যেমন ট্রেনে গেলে এরকম যায় না, তাহলে সেরকম গাড়ি যাচ্ছে, এটা গাড়ি যাচ্ছে, ওটা ট্রেন।
হুগলি সেতু থেকে কোনা এক্সপ্রেস পর্যন্ত কাজ হচ্ছিল, তো তার জন্যই কিন্তু আমরা মানে প্রচণ্ড জ্যামে ফেসে গেছিলাম। আর তার জন্য মনে হয় যে আমাদের যে ছোটো চার চাকাগুলো মানে আলাদা লাইন করে দিয়েছিল, আলাদা রাস্তা করেছিল। আর আমরা কি করেছি, ভুল করে আমরা যেই রাস্তাতে বড় বড় ট্রাক লরি যাচ্ছিল আমরা কিন্তু সেই রাস্তার মধ্যেই ঢুকে গেছিলাম, তার জন্য মানে প্রচণ্ড মানে ফেসে গেছিলাম বলতে পারো। তো অনেকটা মানে টাইমের পর আমরা আসলাম এই কোলাঘাট, এখানে একটু ব্রেক নেবো আর একটু খাওয়া দাওয়া করবো সবাই। আর মানে প্রচণ্ড শরীরটা খারাপ লাগছে অতক্ষণ গাড়ির মধ্যে থাকা। আর তো যাই হোক আমি এখন কিন্তু ভিডিওটা ভয়েস দিচ্ছি কিন্তু মানে রাস্তার পাশেই, তোমরা বুঝতেই পারছো গাড়ির আওয়াজ যাচ্ছে। তো আমরা দেখো কোলাঘাট থেকে কিছুটা সময় নিয়ে আবার কিন্তু আমরা বেরিয়ে পড়লাম। তো যেখানে আমাদের কথার কথা যেখানে হয়তো পাঁচ ঘন্টা লাগে, সেখানে কিন্তু আমাদের প্রায় ছ ঘন্টা সাত ঘন্টাই লেগে গেছে বলতে পারো। তো যাই হোক, এখানে দেখো আমরা দীঘা কিন্তু ঢুকে গেছি। আর যখনই দীঘার মধ্যে মানে দীঘার কাছাকাছি চলে এসেছি, তখন এই যে কষ্টটা, তখন আর কিন্তু মনেই হচ্ছে না যে কতক্ষণে আমরা দীঘার মানে রুমে ঢুকবো, কতক্ষণে সমুদ্রের পাড়ে যাব, এটাই মনে হচ্ছে।
এই দুটো খুলে যায় না কেন?
কি সোনামা?
মুখটা কেমন হয়ে গেছে, ভটভটি এসছে, ভটভটি ভটভটি।
তো আমরা রুমে চলে এসেছি, আর প্রচণ্ড শরীরটা খারাপ লাগছে। তো আজকে এখন আর বেরোচ্ছি না, এখন একটু ফ্রেশ হবো, আবার স্নান করবো, স্নান টান করে ফ্রেশ হয়ে একটু ঘুমাবো, আর সন্ধ্যাবেলা যাবো আর জগন্নাথ মন্দিরে। তো যাই হোক, প্রচণ্ড খিদেও পেয়েছে, আর রাস্তাটা এমন জ্যাম ছিল, জানি না কেন কোন রাস্তায় হয়তো মানে যারা গেট থাকে তো মানে কি বলবো লোক কি বলে ওটা, যাই হোক মানে যেখানে টোল কাটে, যেখানে যে ভিতর থেকে গাড়িগুলো যায় না, ওখান থেকে হয়তো বলে দেয়নি, মানে বা ছোটো গাড়ির চার চাকা ছোটো গাড়ির লাইন ছিল আলাদা আলাদা, মানে রোড ছিল, আর বড় বড় ট্রাকগুলো ছিল, লরিগুলো ছিল, সেই দিকের মানে রাস্তাও আলাদা ছিল। তো আমরা ওই গাড়ির মধ্যে ঢুকে গেছি, প্রচণ্ড জ্যাম ছিল, তো অনেকটা সময় নিয়ে নিয়েছে। তো যাই হোক, প্রচণ্ড টায়ার্ড লাগছে, শরীরটা মানে কী বলবো খুবই খারাপ। তো এখন একটু ফ্রেশ ট্রেশ হবো, সবাই ফ্রেশ হচ্ছে। আর কি বলতো, বিছানার মধ্যে আবার নতুন করে বেড কভার মানে পাতলাম, বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, তো সেগুলো পরিষ্কার করলাম। এখন এই বোন বোন ফ্রেশ হচ্ছে, বোনের মেয়েকে ফ্রেশ করিয়ে দিয়েছে আগে, ও তারপর ফ্রেশ হচ্ছে। আর চলো এখন একটু আমি ফ্রেশ হই, প্রচণ্ড শরীরটা খারাপ লাগছে, তো পরে আসছি। কি কি
আমরা কিন্তু ফ্রেশ ট্রেশ হয়ে স্নান করে আর চলে এসেছি খেতে। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আর পাচ্ছি না। তো খাওয়া দাওয়া করে দেখো আমরা একটু সমুদ্রের দিকে যাচ্ছি। আজকে তো স্নান টান কিছুই করছি না, কালকেরও করবো, কাল যেহেতু থাকবো আমরা, তো কালকে করবো।
আমরা খাওয়া দাওয়া করার পর তো একটু আসলাম সমুদ্রের সামনে। তো আজকে তো স্নান টান কিছুই করলাম না, রুমের মধ্যেই আমরা স্নান করে নিয়েছি আর খাওয়া দাওয়া করে নিলাম হোটেলে।
জোয়ার এসছে।
আর আমরা বললাম যে চলো একটুখানি সামনে থেকে একটু দেখে আসি। তো দেখো জোয়ার এসছে, দেখো জোয়ার এসছে, দেখো কত বড় ঢেউটা আসছে।
নামি
কোথায় নামবি? না নামতে হবে না, নামতে হবে না। এখন দেখো দুই বোন সেম সেম শাড়ি পরেছি, কালারটা শুধু আলাদা। এখন যাচ্ছি আমরা জগন্নাথ মন্দিরে। তো জগন্নাথ মন্দিরে যাচ্ছি, একটু দেরি হয়ে গেছে যদিও বা, তো ঠিক টাইম জানি না কখন খোলে কখন বন্ধ করে, তো সকালে যাব আবার। তো সেই জন্য শাড়ি পরেছি, শাড়িও এনেছিলাম, এই যে শাড়ি পরেছি। আর সবাই বাইরে ওয়েট করছে।
হুম, আমার হাতটা কি অবস্থা, এই দেখো আমরা চলে এসেছি পুরী। এই পুরী না,
ভেতরে করবেন এখন বন্ধ করে দেন, বন্ধ করে ভেতরে ভেতরে ক্যামেরা করবেন, ভিডিও বন্ধ।
হ্যাঁ আমরা চলে আসলাম জগন্নাথ মন্দিরে। আর ওখানে একটু ব্যাগটা চেক করছিল বলে তো সেই জন্য ওখানটায় ভিডিও করতে পারিনি ঢোকার মুখে। তো এই তো না, জয় জগন্নাথ।
ও ছোট মামকে নেবে, বড় মামকে নেবে না?
এদিকে দেখো,
বাবার মেশো আসছে।
জয় জগন্নাথ। সোনামা, সোনামা জয় জগন্নাথ। তুমি কি দেখছো এরকম করে? আমি তো ভিডিও করছি, আমি কি ভিডিও করব না? হ্যাঁ হ্যাঁ নিয়েছে নিয়েছে ব্যাগ। তো আমাদের জগন্নাথ দর্শন হয়ে গেছে। আর সন্ধেবেলা যেহেতু ছবি ভিডিও বেশ ভালোই ওঠেনি। এই দেখো এখানে কিন্তু পদ্ম ফুল। তো যাই হোক, ছবি মানে ছবি আর ভিডিও মানে ভালো তুলতে পারিনি, সন্ধ্যা হয়ে গেছে তো। তো সকালে আসবো, সকালে এসে ভালোভাবে ছবি ভিডিও তুলবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো যাই হোক, এখান থেকে প্রসাদ নিয়ে নিয়েছি, খিচুড়ি প্রসাদ। জয় জগন্নাথ। আর ভগবানকে দর্শন করলাম। আর এখানে ফুল তুলসী পাতা দিয়েছে, তো একটা ভগবানের ফুল কানে দিয়ে দিয়েছি। আমরা এখন এসেছি ওল্ড দীঘাতে, তো এখানে একটু কেনাকাটা করব, সময় কাটাবো। আর আমার মেয়ে খাবে নাকি অক্টোপাস, কিন্তু আমি খাওয়াবো না। এসো না শোনা, এসো না, এই বোনের, এই বোনের জন্য, বোনের জন্য টুপি নেই। এখন টুপি দেখছে, টুপি তো ছোট নেই, এটা ছোট বলতে এই যে এইগুলো, হ্যাঁ এই ছোট, এর থেকে ছোট নেই। দেখ দেখ তো এদিকে। হুম, এখন দেখো জলটা অনেক দূর চলে গেছে, ভাটা পড়ে গেছে। বেশি দূর যাস না শোনা, বেশি দূর যাস না, চলে আয়।
ধরে নিয়ে আসলাম, এই জলে নামছিল, ধরে নিয়ে আসলাম আমি গিয়ে।